ভাই আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আশা করি না, অবশ্যই অবশ্যই আপনি ভালো আছেন। আপনি ভিডিওটা উপরে দিবেন না, ভিডিওটা দিয়ে যাবেন। ভিডিওটা আপনার জন্যই করছি। আপনি তো আপনি যদি মানুষ হইতেন তাহলে ঘরে বইয়া থাকতেন না চুরি বইরা থাকেন, তাহলে ভিডিওটা দেখে যাবেন এবং কি আমার কথাগুলো শুনে যাবেন। কিভাবে ঘরে বসে রয়েছেন বলেন তো? এই যে দেখেন ফেনী, নোয়াখালী, সিলেট, কুমিল্লা, এরা ভাইসে গেছে, পুরা ভাইসে গেছে। কিন্তু আপনি এইগুলো ভিডিও দেখতেছেন, বয়ে রয়েছেন ঘরে, ভিডিও দেখার পরে ঘরে বয়ে রয়েছেন। আপনি তাদেরকে উদ্ধার করার জন্য বা তাদের পাশে দাঁড়াইতেছেন না। আপনি তাদের পাশে কেন দাঁড়াইতেছেন না? কি বলতে চান আপনারা? আপনারা বলতে চান যে আমরা তো ভাই যাইতে পারি না, আমরা কেউ ঢাকায় আছি, কেউ অন্য অন্য জেলায় আছি, আমরা অনেক দূরত্বে আছি। ভাই দূরে থাকলেই শুধু হয় না, দূর থেকে দৌড়ায় যাইতে হয়। এই প্রত্যেকটা মানুষের এখন তাদের হাতের মুঠে, তারা তারা উদ্ধার হইতে পারতেছে না। আপনারা যান উদ্ধার করার জন্য, কোনো যানবাহন নিয়ে চলে যান, তাদেরকে উদ্ধার করেন যান। এখন আপনারা যাচ্ছেন না, দেখেন অনেকে যাচ্ছে নৌকা নিয়ে, পিসবোট নিয়ে, কারো কারো যার যা আছে যার যা আছে তারা সবকিছু নিয়ে তাদেরকে উদ্ধার করার জন্য যাইতেছে। এই যে আপনারা ভিডিও দেখেন, এই যে একটা শিশু বাচ্চা, শিশু বাচ্চাটারে কে যেন ভিডিও করছে বা ছবি তুলে আপলোড করছে। ভাই আপলোড করতে পারছে, ভিডিও করতে পারছে, কিন্তু ওই বাচ্চাটারে উদ্ধার করতে পারে নাই, কারণ তার কাছে যানবাহন ছিল না। সে যানবাহনের মাধ্যমে যদি তাকে উদ্ধার করতে পারতো এই বাচ্চা, জানি না এই বাচ্চাটা মারা যাইতে আছে না কীভাবে আছে জানি না, কিন্তু ভাই আপনার যার যা আছে নিয়ে চলে যান উদ্ধার করার জন্য। আপনারা বলতে পারেন যে আপনাদের নৌকা নাই, পিসবোট নাই, বা কোনো ট্রলার নাই, কোনো যানবাহনের ধরনের যানবাহন আপনাদের নাই। ভাই এটা ভুল কথা, আছে আপনাদের সবার কাছে এরকম যানবাহন আছে। আপনারা যান না, দশ পনেরো জন একখান হয়ে দশ পনেরো জন লোক একত্র হয়ে আপনারা এলাকায় নামেন, এলাকায় নেমে দরকার হয় কলা গাছ নিয়ে যান, এলাকা থেকে কলা গাছ কাটতে লয়ে চলে যান, ট্রাক ভরে কলা গাছ নিয়ে যান, কলা গাছের মাধ্যমে তারা উদ্ধার হইতে পারবে। কলা গাছ নিয়ে পুরো এলাকা ছড়াইয়া দেন, যারা যাতে কেউ ভাসছে চলে যেতে লাগলো ওই কলা গাছের মাধ্যমে অন্তত ভাসতে পারে, জীবনটা তার যেন না যায়, যে কোনো একটা তীরে পৌঁছাইতে পারে। যান না আপনারা বিভিন্ন গ্যারেজে যান, বিভিন্ন গ্যারেজে যে পুরাতন যেসব টিউবগুলো আছে, বিভিন্ন গ্যারেজের যে পুরাতন টিউবগুলো আছে সেগুলো আপনারা কানেক্ট করেন, কানেক্ট করে নিয়ে সেগুলো যান, হাওয়া দিয়ে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেন, সেগুলো ছড়িয়ে ছিটিয়ে দেন। কলা গাছ, টিউব, এগুলো আপনার অনেক কাজে লাগবে। একটা মানুষ ভাসছে যাওয়ার সময় সেগুলো ধরে সেগুলোর মাধ্যমে অন্তত জীবনটা রক্ষা করতে পারবে, জীবনটা বাঁচাইতে পারবে। না ভাই আপনারা তা তো করবেন না, আপনারা ঘরে বসে রয়েছেন। দেখেন হাজার হাজার মানুষ, যারা মানুষ মূলত মানুষ, বুক হাত দিয়ে বলতে পারবে ভাই আমি মানুষ, তারা অবশ্যই এই নোয়াখালীতে যাচ্ছে, কেউ কেউ সিলেটে যাচ্ছে, কেউ ফেনীতে যাচ্ছে। আমিও যাবো ভাই, আপনি যদি যাইতে না পারেন ভাই আমার পাশে দাঁড়ান, আমাকে একটু হেল্প করুন, আমাকে একটু সাহায্য করুন। আমি আপনার কাছে ভিক্ষা চাইতেছি, আমরা সাহায্য করুন দরকার হইলে আমি বিকাশ নাম্বার দিতেছি, যার যা পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আমার দিয়ে দেন, আমারে দিয়ে দেন আপনারা আল্লাহর নামে, আল্লাহর রাস্তার নামে দিয়ে দেন। আমি অন্তত ফেনীতে যাই বা নোয়াখালীতে যাই, আমার খুব ইচ্ছা আমি ফেনীতে যাবো বা নোয়াখালীতে যাবো, কিন্তু আমি সেরকম পরিবারের ছেলে না, এবং কি আমি সেরকম কন্টেন্ট ক্রিয়েটারও না যে আমার ভিডিওর মাধ্যমে টাকা পয়সা ইনকাম করছে আমি সেখান থেকে নিয়ে যাবো, বা আমার বাপ দাদার টাকা পয়সা আছে। আমার বাবা একজন দিনমজুর, আমিও একজন দিনমজুর, তবুও যতটুকু সম্ভব চেষ্টা করবো, আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। আর যারা প্রবাসী আছেন, সারা প্রবাসী কামলারা, এই দেখ প্রবাসী ভাই কানতেছে, প্রবাসী ভাই কাঁদতেছে, তার পরিবার ভাইসা গেছে, তার পরিবারকে বাঁচানোর জন্য চিৎকার করে বলতেছে। কিন্তু এই যে তোরা রিমিটেন্স যোদ্ধারা যে কি কয় রিমিটেন্স বন্ধ করে দিয়ে ছাত্রদের পাশে দাঁড়াইছিলি, তোদেরও ছাত্ররা এখন তোদের পাশে দাঁড়ায় না। একটা ছাত্র তো গেল না ফেনীতে, একটা ছাত্র তো গেল না নোয়াখালীতে, একটা ছাত্র নাই কুমিল্লাতে, সিলেটের একটা ছাত্র নাই। তোরা প্রত্যেকটা জেলা থেকেই আন্দোলন করছিলি, প্রত্যেকটা জেলা থেকে আন্দোলন করছিলি, কই? আরে এখনো তো সেইখানে তো ছাত্ররাও ভাসতেছে। কি নোয়াখালীতে ছাত্র নাই, ফেনীতে ছাত্র নাই, সিলেটে কি ছাত্র নাই? সেখানে তো ছাত্ররা ভাসতেছে। এখন ছাত্ররা কই গেলি? যারা ছাত্ররা এখন প্রত্যেকটা গ্রাম থেকে কলা গাছ কাটতে লয়ে যায়, প্রত্যেকটা গ্যারেজ থেকে যত পুরাতন টিউব আছে বা নতুন টিউব আছে, যার যেরকম সামর্থ্য যেটা পারস নিয়ে চলে যা, যার পিচবোট আছে, যাদের নৌকা আছে নিয়ে যা। কি ওখানে কি ছাত্র নাই? ছাত্রদের এখন বাঁচাবি না? তোরা তো মানুষ না রে হারামি, তোরা তো তোদের তো কুঠা আন্দোলন ছিল না, তোরা তো কুঠার উসিলায় একটা হাতের মুঠে করে নিবি, নিজেদের আওতায় নিবি, নিজেরা গদিতে বসে যাবি, সেই কারণে তোরা আন্দোলন করছিলি। তা না হলে তো এখন এই বসে বসে থাকতে পারতিস না। ছাত্র কই? আমি তো একটা ছাত্র দেখলাম না যে এই যে নোয়াখালীতে গেছে, দেখলাম শুধু অমরকে আর মানিক মিয়া হয়তো বা গাড়ি গাড়ি বক্সা বাইন দেয় মুখ খাদ্য নিয়ে যাইতেছে। তো আমি দেখলাম ওমর ওইখানে যাওয়ার পর একটা ভিডিও আপলোড দিছে যে এখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আছে, খাবার আছে, টাক টাক খাবার আছে, অনেকে অনেক ধরনের খাবার নিয়ে গেছে ওইখানে, কিন্তু এই খাবারগুলো দেওয়ার মতো মানুষ নাই। আর নোয়াখালীতে এত মানুষ, এত জনগণ থাকতে খাবার দেওয়ার মানুষ নাই, কারণ হইতেছে একটা মানুষ এখনো উদ্ধার হইতে পারে নাই। কেউ কেউ চালে আছে, কেউ কেউ নদীতে ভাসতে যাইতেছে, কেউ কেউ পানিতে ভাসতে যাইতেছে, কেউ কেউ গাছের মাথায় আছে, অনেকে অনেক ধরনের আপনারা ফুটেজ দেখেন। এই যে হাজার হাজার গরু ছাগল এখানে লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার গরু ছাগল এখানে মারা যাচ্ছে। এই যে এগুলা উদ্ধার করার মতো কোনো যন্ত্র নাই, যানবাহন নাই, কোনো কিছু নাই। তো বাংলাদেশে কি যন্ত্রের অভাব রে ভাই, যানবাহনের অভাব। যান না ভাই, যার যা আছে সবকিছু নিয়ে ছুটতে যান। ভাই আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনার হাত ধরে বলতেছি, ভিক্ষা চাইতেছি, আপনারা অবশ্যই অবশ্যই বিকাশ নম্বরে টাকা পাঠিয়ে দিবেন। আর যারা যা পারেন নিজ এলাকা থেকে দশ জন পনেরো জন একত্র হয়ে কেউ যা পারেন কলা গাছ পারেন, কেউ আপনার হইতেছে গ্যারেজ থেকে টিউব নিয়ে যাইতে পারেন, যান যাইয়া সবাই সিলেটের বাসা দাঁড়ান, নোয়াখালী ভাই বোনদের বাসা দাঁড়ান, দেখেন কিভাবে তারা কিভাবে কান্নাকাটি করতেছে। ভাই এই সব দৃশ্য দেখার পরে আপনারা কিভাবে বয়ে থাকেন? আপনারা তো কিভাবে বয়ে থাকেন? আরো কিছু লোক আছে, এই যে একটা বাচ্চা ছেলের ভিডিও ভাইরাল হয়েছে, মানে অনেকে অনেক ধরনের ভিডিও বানাইতে পারতেছেন, তাদের পাশে দাঁড়াইতেছেন না, তাদের হেল্প করতেছেন না, তাদের সাহায্য করতেছেন না, তাদের জন্য কিছুই করতেছেন না। আপনারা এইসব ভিডিও পোস্ট করলে আপনার এই ভিডিও দিয়ে কি হইব? আপনার এই বালের ভিডিও দিয়ে কোনো কামে লাগবো? তাদের কি দুই টাকার হেল্প হইব না? তাদের পেটে খাদ্য যাবো না? তারা কেউ এই ভিডিওর মাধ্যমে তীরে পৌঁছাইতে পারবো? কি সব ভিডিও করেন আপনারা? ভিডিও ভিডিও বাদ দেন, আপনারা যান তাদের পাশে দাঁড়ান, তাদেরকে হেল্প করেন, সাহায্য করেন। দুই টাকা হইলে তাদেরকে দুই টাকা দেন, কলা গাছ পারেন কলা গাছ দেন।
আমি আবার আপনাদের বলতেছি, আমি নোয়াখালীতে এবং কি ফেনীতে যাওয়ার উদ্দেশ্যে আমি ভাবছি যে চলে যাব। তো আপনারা যে যা পারেন, দুই টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, হাজার হাজার টাকা বন্ধু বান্ধবকে সিগারেট খাওয়াই নষ্ট করে পারবেন। একদিনের সিগারেট টাকাটা অন্তত দিয়ে দেন। মনে করেন আপনি আমার সিগারেট খাইতেছেন, আমি আপনার বন্ধু, আপনার ভাই, আপনি আমার সিগারেট খাওয়াইতেছেন বা একটা কিছু খাওয়াইতেছেন, সেই উদ্দেশ্য হইলেও আপনারা সেটা মনে করেও দিয়ে দেন। একটা সিগারেট আপনি না খেলে কি হয় দিনে? একটা সিগারেটের দাম বিশ টাকা, একটা সিগারেট খাইতে গেলে বিশ টাকা লাগে। খাইলেন না আপনি একটা দিন সিগারেট। আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনার কাছে ভিক্ষা দিতেছি, আপনারা একটা দিনের সিগারেট টাকা দিয়ে দেন, একটা দিনের সিগারেট টাকা দিয়ে দেন। সিগারেট টাকার মাধ্যমে একটা মানুষকে বাঁচানো যাইতে পারে, একটা মানুষের পেটে খাদ্য যাইতে পারে। আপনি সিগারেট না খাইলে মরবেন না, কিন্তু মানুষ খাবার না খাইলে মরে যাবে। আর মূলত সব সবচেয়ে বেশি প্রয়োজন হইতেছে এখন আপনার হইতেছে যানবাহন। আমি যতটুকু জানি ওইখানে আপনার ওমর ভাই আছে, আপনারা চিনেন ওমরকে, ওমর অ্যান্ড ফায়ার, আপনারা সবাই ব্যান্ডের নামে জানেন। তো ওইখানে ওমর আছে, ওমর যাওয়ার পরে একটা ভিডিও আপলোড দিছে যে ওইখানে ওর পর্যাপ্ত পরিমাণে খাদ্য আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, কিন্তু খাবার দেওয়ার মানুষ নাই। তার মানে তার কারণ হইতেছে একজন মানুষও এখনো ঠিকঠাক মতো তীরে আসতে পারে নাই, পৌঁছাতে পারে নাই। তো তীরে আনার জন্য, তাদেরকে আনার জন্য যানবাহন যার যা আছে, নৌকা হোক, পিসবোট হোক, নিয়ে যান না ভাই। জীবনে তো অনেক টাকা পয়সা কামাইছেন, অনেক টাকা পয়সা কামাবেন, নয় দুইটা দিন লস করলেন তাদের জন্য, একটা মানুষের জীবন বাঁচাইলেন। আপনারা যান, জীবনটা বাঁচান ভাই, খুব রিকোয়েস্ট করতেছি, আপনারা রিকোয়েস্ট করতেছি, জীবনটা বাঁচান। আর যারা যে একেবারে যাইতে পারবেন না, কর্মজীবী, চাকরিজীবী, দুই টাকা পারেন, পাঁচ টাকা পারেন। আর প্রবাসী কামলা, তোরা কামলা, তোরা যদি কামলা না হইতি তাহলে থাকতে পারতিস না। প্রবাসীদের কাছে আমার ভিডিওটা অবশ্যই পৌঁছাই দিবেন। প্রবাসীরা দুই টাকা পাঁচ টাকা যা পারে, দুই টাকা পাঁচ টাকা যা পারে, প্রবাসীরা যদি পঞ্চাশ টাকা দেয়, বাংলাদেশে এসে অনেক টাকা, সে টাকা একটু অ্যামাউন্টটা বড় হয়ে যাবে। বাংলাদেশের বাইরে থেকে যদি, বিদেশ থেকে যদি পাঠানো যায়, অ্যামাউন্টটা বড় হবে। আর বাংলাদেশের বাইরে যে যা পারেন তারা দিবেন। আর রেমিটেন্স যোদ্ধারা অনেক অনেক যুদ্ধ করছেন, রেমিটেন্স বন্ধ করে দিচ্ছেন, দেশের জন্য অনেক কিছু করছেন, আর একটু করেন। কামলা তোরা কামলা দিয়ে যাবি, অন্তত তোদের মা বাবা আছে গ্রামে, দেশে, কারো অনেকে নোয়াখালীতে আছে, অনেকে সিলেটে আছে, অনেকে ফেনীতে আছে। আর যাদের নাই, বলা যায় না ভাই কার কখন বিপদ হয়ে যায়। আপনি কি বলতে পারবেন যে আপনার এখন বিপদ হবে না? পারবেন না ভাই, দিয়ে দেন, সাহায্য করেন। বিদেশি প্রবাসী যারা আছেন, তারা প্রবাস থেকে সাহায্য করেন। বাংলাদেশে যারা আছেন, তো আমি টাকা পয়সাতে বলতেছি আমার কাছে পাঠান তারা, আপনারা দরকার বিশ বিশ পঞ্চাশ জন একখানে হয়ে কানেকশন করেন, কানেকশন করে নিজেরা একটা কিছু করেন, নিজেরা চলে যান, নিজেরা উদ্ধার করেন, বা ওইখানে খাবার নিয়ে যান। যানবাহনটা বেশি প্রয়োজন, আগে যানবাহনটা নিয়ে যান, তারপরে খাবার নিয়ে যান। আর যারা একেবারে পারছেন না, আমার মাধ্যমে আমাকে হেল্প করে আমাকে পাঠাবেন, ভাবতেছেন বা ভাবেন না ভাবেন, আমি আপনার কাছে চাইতেছি, ভিক্ষা চাইতেছি। আমি ফেনীর জন্য, নোয়াখালীর জন্য, সিলেটের জন্য আমি আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি যে আমি যেন তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের কিছু করতে পারি, তাদের জন্য কিছু নিয়ে যাইতে পারি এবং কি কোনো একটা যানবাহনের ব্যবস্থা করতে পারি। অবশ্যই অবশ্যই ভাই আপনি রিকোয়েস্ট করতেছি, আপনি কিছু একটা ব্যবস্থা করেন। আর আমি বিকাশ নাম্বার দিচ্ছি, আবারও বলতেছি জিরো ওয়ান সেভেন ছত্রিশ সতেরো তেতাল্লিশ উনষাট, বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে এই নাম্বারে। যে যেভাবে পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দেন। আর ভাই আমি আজকে শুক্রবারের দিন, আজকে বন্ধ হয়ে পাইছি দেখে আমি আপনার ভিডিওটা করার সুযোগ পেলাম আর ভিডিওটা আপলোড করতেছি। এবং কি আপনি আমার পাশে থাকবেন। আর আপনারা যে যা পারেন দেওয়ার পরেই আমি চলে যাব, তাতে আমার কোম্পানি ছুটি দিক বা না দিক, আমার চাকরি থাক বা না থাক, সেটা আমার দেখার পরেও করি না, আমি সেটা দেখি না, আমি চলে যাব। আপনারা শুধু আমাকে সাহায্য করার পরেই আমি চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। গালাগালি করছি, রাগারাগি করছি, আজে বাজে কথা বলছি, আমারে গালি দেন, থাপড় দেন, সমস্যা নাই, কিন্তু আগে ফেনীর পাশে, নোয়াখালীর পাশে, সিলেটের পাশে দাঁড়ান আপনারা, কুমিল্লার পাশে দাঁড়ান, তারপরে যা খুশি আমারে করেন। বাই।